হুম হুম শুনতে পাচ্ছি। না, ঝুলবে না ম্যাডাম, এই যে ভিতর দিয়ে একটু লাগিয়ে, ভিতর দিয়ে একটু লাগিয়ে দেন তো। হ্যাঁ, আমি শুনতে পাই। না অর্থি না নিধি আপু, শুনতে পাচ্ছি। আমি ঠিক আছি ভাইয়া, বসা বসা ঠিক আছি আমি বসা ঠিক আছি। আমার কথা শোনা যাচ্ছে? আচ্ছা ম্যাডাম একটু কথা বলেন।
আচ্ছা, আমাকে শোনা যাচ্ছে?
হুম, শোনা যাচ্ছে।
ঠিক আছে।
হুম। ও ম্যাডাম ফোন রাখতে বলছে, সাইলেন্ট করে।
আমি এয়ারপ্লেন মোডে রেখেছি।
না, এটা লাগবে না।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দীপ্ত টিভির স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত আয়োজন বিআরবি হসপিটাল নিবেদিত স্বাস্থ্য কথা অনুষ্ঠানে। যথারীতি আপনাদের সাথে রয়েছি আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, আমরা আজকে আমাদের অনুষ্ঠানে এমন একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের সাথেই হয়তো সরাসরিভাবে যুক্ত রয়েছে। জি দর্শক, আমরা কথা বলবো আজকে বন্ধ্যাত্ব নিয়ে। এই বন্ধ্যাত্ব শুধুমাত্র একটি শারীরিক সমস্যা নয়, এটি আমাদের সামাজিক এবং মানসিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এই সমস্যার সমাধান অনেক দূরই এগিয়ে গেছে। তাই আমাদের আজকের আলোচনা এই সমস্যা এবং সমাধানের পথ নিয়ে কথা বলবো। বন্ধ্যাত্ব কারণ এবং প্রতিকার, আশার আলো কোথায়, বিষয়টি নিয়ে কথা বলার জন্য যথারীতি আমাদের সাথে আছেন বিশেষ একজন অতিথি। আমার সাথে স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন বিশিষ্ট অবস গাইনি এবং ইনফার্টিলিটি বিশেষজ্ঞ অধ্যাপক doctor Sumaiya Bari Sumi madam, consultant BRB hospitals limited. আসুন পরিচিত হয় আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে এবং সেই সাথে দীপ্ত টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি আমাদের সময় দিয়েছেন তাই।
ওয়ালাইকুম আসসালাম এন্ড ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে এত সুন্দর একটি আয়োজনের জন্য।
দর্শক, আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে, তাই আপনারাও আমাদের অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনারা আমাদের ফোন কলের মাধ্যমে এ বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 09677334477। সেই সাথে আমাদের অনুষ্ঠানটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজে, আপনারা সেখানেও আমাদের প্রশ্ন করতে পারবেন। আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার। শুরু করি তাহলে আজকের আলোচনা। ম্যাডাম, কথা বলবো বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি নিয়ে। খুবই সাধারণ একটি শব্দ, আসলে এখন খুব বেশি শোনা যায় এবং যে পরিবারে আসলে এই জিনিসটা বর্তায় তারাই আসলে বুঝে যে এই শব্দটা কতটা ভারী তাদের জন্য। কখন আমরা আসলে এই বন্ধ্যাত্ব বলছি বা কখন দম্পতিরা বলবেন যে তিনি বন্ধ্যাত্বতে আসলে সমস্যায় ভুগছেন?
অসংখ্য ধন্যবাদ নিধি তোমাকে। আসলে যেটা হয়েছে যে আমরা যে আজকে টপিকটা নিয়ে কথা বলছি, এই টপিকের একটা জায়গায় খুব সুন্দর একটা সেন্টেন্স আছে, সেটা কি আশার আলো কোথায়, রাইট? তো আমরা কিন্তু আমাদের প্র্যাকটিসে এরকম অনেক কাপলকে পাই যারা বলছে যে ম্যাডাম আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু আসলে আমাদের কনসিভ হচ্ছে না। তো বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে, এটার কিন্তু একটা ডেফিনেশন আছে, সেটা অনুযায়ী কিন্তু আমরা বলছি যে একটি কাপল যদি একেবারে রেগুলার প্রতি মাসে যে হচ্ছে যে পলির হাইপোথাইরয়েডের প্রবলেম আছে, হ্যাঁ, এমনও হতে পারে যে ওর এই থাইরক্সিন লেভেলটা বডিতে যেভাবে থাকলে একটি বেবির গ্রোথটা ঠিকমতো হবে, যেমন আমরা প্রচুর আজকাল সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম পাচ্ছি। আমাদের কাছে যখনই একটি কাপল আসছে যে তার বাবু নিতে চাচ্ছে, প্রথমেই কিন্তু আমরা এই থাইরয়েড ফাংশন টেস্টটা করে নিচ্ছি।
করে নিচ্ছি।
এখানেও একটা ব্যাপার আছে নীতি, আমাদের দেশে এখন অনেকেই দেখা যায় নিজেরাই গুগল দেখে দেখে নেয় যে আমার এই লেভেলটা ঠিক আছে কিনা।
নিজেরাই ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কিন্তু হাইপোথাইরয়েডের ব্যাপার যেটা বলতে চাচ্ছি, আমরা কিন্তু প্রেগনেন্সি যারা নিতে চাই তাদের প্রথম দিকে টিএসএইচ এর মাত্রাটা আমরা 2.5 এর মধ্যে রাখতে চাই। সেই ক্ষেত্রে অনেক রোগী আসে যে তার 4 to 5 এর মাঝখানে হয়তো সিরাম টিএসএইচ লেভেল, তাদেরকেও কিন্তু অল্প করে হলেও আমাদের একটু থাইরক্সিন দিতে হয়।
থাইরয়েড দিতে হয়,
কেন দিতে হয়? কারণ এই লেভেল থাকলেও অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাটার কোনো রকম একটা জন্মগত, সাধারণত ব্রেনের কিছু প্রবলেম হতে পারে নিউরোনাল ডিফেক্টের কারণে, সেই বাচ্চাটাও কিন্তু অ্যাবর্শন হয়ে যেতে পারে। যেমন এখানে কিন্তু ও বলছে যে ওর 6 মাসের বেবিটা অটোমেটিক অ্যাবর্শন হয়ে গেছে। তাহলে hypothyroid one of the important cause of এই অ্যাবর্শনের, এবং জন্মগত ত্রুটি, অ্যাবর্শন, প্রেগনেন্সিতে প্রেশার, ডায়াবেটিস সব কিছু কিন্তু কন্ট্রোল করছে আমাদের এই থাইরয়েড হরমোনটা। কাজে যে কোনো নারী আসলে যদি বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছে বা ভুগছে না, বা অনেক রোগী আসছে যে তার স্বামী হয়তো বা প্রথম বিয়ের প্রথম 3 মাস থেকে ছিল, তারপর মাঝে 3 বছর সে দেশের বাইরে আছে, আবার সে এসেছে 3 মাস থেকে আবার চলে গিয়েছে, এভাবে সে থার্ড টাইম এসেছেন না। এটা প্রথমেই আশ্বস্ততা করাটা খুব জরুরি।
আশ্বস্ত করতে জরুরি। আসলে ম্যাডাম, আমাদের দেশের আর্থসামাজিক যে অবস্থা, আসলে দেখা যায় কোনো এরকম দম্পতির যদি বাচ্চা না হয় সেক্ষেত্রে একটাই আসলে সমস্যা হয়তোবা মহিলাদের সমস্যাটা হচ্ছে, পুরুষদের হয়তোবা বন্ধ্যাত্ব হতেই পারে না, তাদের এই ধারণা।
হুম
আসলে এই ধারণাটা কতটুকু ঠিক, বা যদি পুরুষদের হয় সেক্ষেত্রে বন্ধ্যাত্বর কারণটা আমি একটু শুনবো, সাথে মহিলাদের ক্ষেত্রে একটু শুনবো।
হুম হুম হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন যে আমাদের সামাজিক ব্যবস্থায় দেখা যাচ্ছে যে সবসময় বলছে যে বংশের বাতি জ্বলছে না, বংশের বাতি জ্বলছে না, এটা কিন্তু পুরুষটার দিকে তাকিয়ে বলছে না, বলছে মহিলাটার দিকে তাকিয়ে, যেন সব দায়ভার।
বলছেন। জি দর্শক বলুন।
এ আমার বাড়ি হইছে আমি ভৈরব। আমার নাম আশা।
হুম হুম
জি
হ্যাঁ আশা বলেন আপনি।
জি দর্শক, আপনার সমস্যার কথাটি বলুন।
মানে আমার আছে না বিয়ে হইছে ১ বছর হইতাছে।
হুম হুম
তারপরে আমার বিয়ে হইছে ১ বছর হইতাছে।
আপনি
এখন হইছে আমার সমস্যা হইছে, মানে একবার বাচ্চা একটা নষ্ট হইছে। এই ৩ মাসের বাচ্চা আছে না, আমি বেশি ক্লান্ত হইয়া মানে এম এম কিটকে নষ্ট করছি।
হুম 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 হুম
এখন হইছে আপনার আমার শরীর কিছু হইতাছে না, আর আমি বেশি বেশি যাইতাছে।
হুম আজকাল সনোগ্রাফি করেও আমরা সিস বলি, সেটাতেও আমরা অনেক সময় টিউবের ব্লক দেখতে পাই, এবং এগুলো সব ছাড়াও আমরা অনেক সময় ল্যাপ্রোস্কোপি করি। ল্যাপ্রোস্কোপি করতে যেটা সুবিধা হয়, নিধি একটু বলতে চাই, সেটা হচ্ছে এই যে বলছিলাম যে টিউব ব্লক, টিউবের কিন্তু দুটো এন্ড থাকে, একটা এন্ড দিয়ে ওর কাছে যেমন ডিমটা পৌঁছায়, আরেকটা এন্ড দিয়ে কিন্তু স্পামটা ডিমের কাছে পৌঁছায়। তাহলে এই দুটা এন্ডের কোথায় ব্লক আছে এবং সেটাকেও কিন্তু আমরা ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি। যেমন আজকে আমার একটা রোগী আছে এরকম, তার আমি ল্যাপ্রোস্কোপিও করব, হিস্টেরোস্কোপিও করব। কেন? তার আমার মনে হচ্ছে যে শুধু ল্যাপ্রোস্কোপি করলে হবে না, তার হিস্টেরোস্কোপি করে অনেক সময় ছোট ছোট পলিপ থাকে যেটা দিয়ে হয়তো তার টিউবটা ব্লক হয়ে আছে, সেগুলো আমরা জরায়ুর ভিতরটা ভালো করে দেখে সেগুলো আমরা রিমুভ করে আনি, সো that তাদের দেখা যায় তখন কনসেপশনের চান্সটা বেড়ে যায়।
বেড়ে যায়। জি ম্যাডাম, একটু পিছনের দিকে যাব। পুরুষের এই যে বন্ধ্যাত্ব, যেটা অনেকেই হয়তো মেনে নিতে পারে না অনেক পরিবারে, একটু আপনার কাছ থেকে শুনবো পুরুষের ক্ষেত্রে বন্ধ্যাত্বর কারণটা এবং মহিলাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব।
হ্যাঁ, আমরা আগে যখন বলতাম কি যে দেখা যাচ্ছে পার্সেন্টেজের থেকে থেকে মেয়েরা বলতাম যে একটু বেশি পার্সেন্টেজ, ছেলেরা একটু কম পার্সেন্টেজ, বাট ট্রাস্ট মি, আমরা এই যে এখন প্র্যাকটিস করছি, আমাদের প্র্যাকটিসে এখন দেখা যাচ্ছে বোথ মেল অ্যান্ড ফিমেল, পুরুষ এবং মহিলা সমানে সমানে কারণ, যেটার কারণে তাদের বন্ধ্যাত্ব সমস্যা। প্রচুর পুরুষরা আছে যারা তাদের কাজের হতে পারে, হাইপারটেনশন হতে পারে, স্ট্রেস ইটসেলফ এটা একটা ছেলের সেক্সুয়াল ড্রাইভ কমিয়ে দিতে পারে, তার সিমেন্ট যে কোয়ালিটিটা আছে সেখানে স্পার্ম কাউন্ট আছে, স্পার্মের মোটিলিটি আছে, ক্যারেক্টার আছে, কোয়ালিটি আছে, এগুলো সবগুলোকে কিন্তু কমিয়ে দিতে পারে। ঠিক তেমনি এই যে বললাম যে ছেলেরাও স্ট্রেসের কারণে খুব আর্লি এজে ডায়াবেটিস প্রেশার হয়ে যাচ্ছে, এইগুলোর জন্য যদি সে একটা হচ্ছে আনডায়াগনোস, আরেকটা হচ্ছে যে না তার ডায়াগনোস, সেগুলোর জন্য মেডিকেশন নিচ্ছে, সেগুলোর প্রভাবেও কিন্তু অনেক সময় সিমেন্ট কোয়ালিটি খারাপ হতে পারে। কাজে মানে এবং ওবেসিটি, দেখো আজকে ওবেসিটি আমাদের স্থূলতা আর কি, এটা আমাদের সমাজের একটা মানে বিশাল একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা প্রচুর ওবেস মহিলা পুরুষ দুজনকে পাচ্ছি, কারণ আমাদের খাবার স্টাইল, আমাদের এনভায়রনমেন্ট, আমাদের সেডেন্টারি লাইফ স্টাইল, এসবগুলোর কারণে কিন্তু আগেকার সেই বডি ফিটনেসটা এখন অনেকেরই থাকছে না, যার জন্য দেখা যাচ্ছে এই ওবেসিটির কারণেও কিন্তু পুরুষের শরীরে টেস্টোস্টেরন লেভেল কমে যাচ্ছে, তো সেক্সুয়াল ড্রাইভ কমে যাচ্ছে।
থাকছে না।
এবং অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটার কারণে মেয়েটা ওষুধ খাবে, আমরা অনেক ইনফার্টিলিটি স্পেশালিস্টরাও ওষুধ দিচ্ছি, ভালোই আসছে, কিন্তু তারা কনসিভ করছে না। পরে দেখা যাচ্ছে তারা আসলে টিউব ব্লক। এই টিউব ব্লকটা তখন আবার তারা কিভাবে ধরা পড়ছে, তারা তো হট এনভায়রনমেন্টে যখন টেস্টিসটা শরীরের তাপমাত্রার সাথে থাকছে, তখন দেখা যাচ্ছে টেস্টিসে যে স্পার্মটা তৈরি হচ্ছে সেই স্পার্মগুলো তখন নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য তাদের সিমেন স্পার্ম কাউন্টটা কমে যাচ্ছে, তাদের স্পার্মের মোটিলিটি কমে যাচ্ছে এবং সেখান থেকে তারা কিন্তু সমস্যায় পড়ছে। কিন্তু এই ডায়াগনোসিসটা এত গুরুত্বপূর্ণ। আমার অনেক রোগী আছে এখন কিন্তু ছেলেরা অনেক ব্রড মাইন্ডেড হয়েছে, তারা পরীক্ষাটা করে, করার পর আমাদের সাথে যখন কথা বলে, ইভেন আমরা তো একা এটা ম্যানেজ করতে পারি না, আমরা কিন্তু অনেক সময় তাদেরকে ইউরোলজিস্টের কাছে পাঠাই, এন্ডোক্রাইনোলজিস্টের কাছে পাঠাই, এবং তারা কিন্তু মেডিসিন খেলে দেখা যায় 4 থেকে 6 মাসের মধ্যে তাদের রিপোর্টটা টোটালি নর্মাল চলে আসে। এবং এখানেই কিন্তু একটি খুব ভালো আশার আলো আছে যে পুরুষরা যারা তাদের এই বিভিন্ন কাজে কর্মের সমস্যার জন্য এইরকম তারা তাদের পার্সোনাল লাইফে, কনজুগাল লাইফে এই আনহ্যাপিনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা শুধুমাত্র ঠিকমতো যদি পরীক্ষাটা করে, ঠিকমতো ডাক্তারের ওষুধগুলো ফলো করে এবং কিছু লাইফস্টাইল মডিফিকেশন করে, যেমন স্মোকিং অ্যাভয়েড করতে হবে, স্মোকিংয়ের একটা খুবই ব্যাড ইম্প্যাক্ট আছে, আজকাল ছেলেরা অনেক ধরনের রিক্রিয়েশনাল মেডিসিন খায়, সেগুলো অ্যাভয়েড করতে হবে। তাদেরকেও কিন্তু ডায়েট আর এক্সারসাইজের মাধ্যমে তাদের আইডিয়াল বডি ওয়েট মেনটেন করতে হবে। তাহলেই কিন্তু দেখা যাচ্ছে যে তাদের সেক্সুয়াল পারফরমেন্স থেকে শুরু করে তার সিমেন কোয়ালিটি একদম ঠিক হয়ে যাবে।
একদম ঠিক হয়ে যাবে। তাহলে কি ম্যাডাম আমরা কি বলতে পারি যে বন্ধ্যাত্ব আসলে সবসময় নিরাময়যোগ্য? এটাও একটা প্রশ্ন দেখা যাচ্ছে অনেকের কাছে শোনা যায় যে বন্ধ্যাত্ব ঠিক আছে, কিন্তু সেটা কি নিরাময়যোগ্য?
আমার একটা বেবি 6 মাসের প্রিম্যাচুর ডেলিভারি হয়ে গেছে। এখন আমি মানে কনসেপ্ট করতে চাচ্ছি। আমার থাইরয়েড প্রবলেম আছে, মানে আমার সবসময় একটা ব্লিডিং হয়, সেই কারণে হচ্ছে আমি অনেক ট্রাই আছি, বাট আমার কোনোভাবেই মানে বেবি কনসেপ্ট হচ্ছে না।
আচ্ছা, হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমরা
আচ্ছা পলি, ওই 6 মাসের আগে যে বাবুটা, 6 মাসের বাবুটা ডেলিভারি হয়ে গেল, ওটা কতদিন আগের ঘটনা?
এটা হচ্ছে প্রায় 7-8 মাস আগের ঘটনা।
7-8 মাস আগের কথা। আচ্ছা ঠিক আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে পলির হাইপোথাইরয়েডের প্রবলেম আছে। হ্যাঁ, এমনও হতে পারে যে ওর এই থাইরক্সিন লেভেল সেটা জেনেটিক, সেটা তো আমরা আসলে চেঞ্জ করতে পারবো না। যেমন আমি একটা কথা বলতে চাই, আমরা আজকাল অনেক ছেলেদের পাই সিমেন অ্যানালাইসিস।